বিদ্যালয় পড়ার জায়গা দেবী সরস্বতীর অধিষ্ঠান স্কুলে, আর সেই স্কুলের ক্লার্ক মদ্যপান করে আছে স্কুলের রাস্তায়। ছাত্রছাত্রীরা ধরে নিয়ে যাচ্ছে স্কুলে। ঘটনাটি ঘটেছে দাসপুর এক নম্বর ব্লকের ধরমপুর এলাকায়। একটি সরকারি উচ্চ বিদ্যালয়ের স্কুলের ক্লার্ক স্কুলের সামনের রাস্তায় মদ্যপান করে পড়ে আছে, আর তাকে ধরে নিয়ে যেতে হচ্ছে স্কুলের ছাত্রদেরকে। একবার নয়, একাধিকবার ওই ক্লার্কের বিরুদ্ধে মদ্যপান করে স্কুলে আসার অভিযোগ আছে, কিন্তু তারপরও কি কোনো ব্যবস্থা নিয়েছে ম্যানেজিং কমিটি বা স্কুলের প্রধান শিক্ষক? তবে এ বিষয়ে স্কুলের পক্ষ থেকে সেরকম কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে বক্তব্য না পাওয়া গেলেও ছবিতে যা দেখা যাচ্ছে তাতে রীতিমতো চিন্তার ভাঁজ ফেলেছে স্কুলের ছাত্রছাত্রীদের অভিভাবকদের কপালে। স্থানীয় বাসিন্দা ও বিশ্বজিৎ বিশ্বাস বলেন, এরকম প্রতিদিনই প্রায় ঘটনা ঘটে, তাকে তো বরখাস্ত করতে হবে।
আচ্ছা দাদা, এই যে এইভাবে আহ, দেখলেন আজকের যে ঘটনাটা, এটা কি রেগুলারই এরকম ভাবে?
হ্যাঁ, এটা প্রতিদিনই প্রতিদিনই হয় দেখি। এই যে আমাদের ধরমপুর সহজমোহন স্মৃতি বিদ্যালয়, হ্যাঁ, এখানে ওই উনি হচ্ছে ক্লার্ক, ওনার এরকম নেশা ভাঙ করে এইভাবে তো প্রতিদিন এ করাটা উচিত না, ওনাকে তো বরখাস্ত করতে হবে এখান থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ, কিন্তু আহ, আপনারা সব দিনই দেখতে পান না যে এইভাবেই যাতায়াত করে?
হ্যাঁ হ্যাঁ, এর এর প্রায় প্রায় প্রতিদিনই প্রায় এরকমই করে।
এটা এই এটা কি ধ- ধরমপুর স্কুলে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঘন্টার কাজ বাজায়।
ঘন্টা বাজে ক্লার্কের কাজ করে, তাই তো?
হ্যাঁ, ক্লার্কের কাজ করে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
বিশ্বজিৎ বিশাল, বাড়ি ধরমপুর।
আপনার বাড়ি?
ধরমপুর।
এখন দেখার বিষয় স্কুল ম্যানেজিং কমিটি ও প্রধান শিক্ষক এই ক্লার্কের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়।